হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ কথা বলবো নায়িকা রচনা ব্যানার্জির জানা অজানা সকল তথ্য নিয়ে। তার আগে ভিডিওটি নতুন দর্শক হলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আসল নাম ঝুমঝুম ব্যানার্জি, ডাক নাম রচনা বন্দ্যোপাধ্যায়। পেশা মডেল, অভিনেত্রী। জন্ম তারিখ 2 অক্টোবর 1974 সাল, বয়স 44 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, ওজন 55 কেজি। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। তিনি একজন ভারতের নায়িকা। ধর্ম হিন্দু ধর্ম, জাতীয়তা ভারতীয়। তিনি হিন্দু ধর্মের একজন মেয়ে রচনা ব্যানার্জি। বর্তমান ঠিকানা কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। তিনি পশ্চিমবঙ্গ ভারতেই এখন বর্তমানে বসবাস করতেছেন। শখ রান্না করা, ভ্রমণ। তিনি রান্না এবং ভ্রমণ করতে খুবই ভালোবাসেন এবং এই দুটো হচ্ছে তার প্রিয় শখ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। আত্মপ্রকাশ চলচ্চিত্র। রচনা ব্যানার্জি দান প্রতিদান 1994 সালে টিভি শো দিদি নাম্বার ওয়ান এইগুলোর মাধ্যমে আত্মপ্রকাশ করেন। ইনকাম নেট মূল্য আনুমানিক 2 মিলিয়ন। পরিবার। তার বাবা ও মা। প্রথম স্বামী সিদ্ধান্ত মহাপাত্র, অভিনেতা, রাজনীতিবিদ, ডিভোর্স 2004 সালে তার প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়। দ্বিতীয় স্বামী প্রবল বসু, টাটা AIG এর ডেপুটি ম্যানেজার। বর্তমানে তার একটা পুত্র সন্তান রয়েছে, পনিল বসু। বাড়ি। এইটা হচ্ছে রচনা ব্যানার্জির বাড়ি, আপনারা আমার ভিডিও ক্যামেরার মাধ্যমে দেখতে পারছেন। এবার আসি আমরা রচনা ব্যানার্জির গাড়ি। এইটা হচ্ছে তার গাড়ি, আপনারা দেখতে পারছেন রচনা ব্যানার্জির এটি হচ্ছে তার গাড়ি, লাল রঙের গাড়িটি। এই গাড়িটি চড়েই তিনি চলাফেরা করে থাকেন। অজানা তথ্য। এবার আসি তার কিছু অজানা তথ্য নিয়ে আমরা কথা বলবো। 1994 সালে রচনা ব্যানার্জি মিস কলকাতা এর বিজয়ী ছিলেন।
তিনি ওড়িয়া, বাংলা ও তেলুগু চলচ্চিত্রে সুপরিচিত অভিনেত্রী। তিনি 35টি বাংলা ছবিতে জনপ্রিয় বাঙালি অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে কাজ করেছেন এবং বাংলাদেশের নায়ক মান্নার সঙ্গেও তিনি অসংখ্য সিনেমাতে কাজ করেছেন। তিনি টিভি অনুষ্ঠান দিদি নাম্বার ওয়ানের জন্য টেলি সিনেমা অ্যাওয়ার্ড অর্জন করেছিলেন। তিনি কলকাতার পুরস্কার, ওড়িয়া স্টেট ফিল্ম অ্যাওয়ার্ড, বিশেষ ফিল্ম অ্যাওয়ার্ড এর মতো অসংখ্য রাষ্ট্রীয় পুরস্কার জিতেছেন। 2004 সালে সিদ্ধান্ত মহাপাত্রের সাথে বিবাহ বিচ্ছেদের পরে তিনি ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে চলে যান। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো কেমন লাগে?